হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা দাঁড়িয়ে আছি চৌধুরী বাড়িতে। চৌধুরী বাড়ি বললেই সকলে চিনে থাকে। এটা হচ্ছে ফরিদপুর থেকে ফরিদপুর মেডিকেলে যাওয়ার সময় রথখোলা নামক জায়গায় চৌধুরী বাড়িটি অবস্থিত। বাড়িটি সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি। ফরিদপুরের যে ইতিহাসের বই রয়েছে সেখানে বেশ কিছু জমিদার বাড়ির কথা উল্লেখ রয়েছে, সেখানেও আমরা এই বাড়ি সম্পর্কে বিশেষ কিছু জানতে পারিনি। এই বাড়ি সম্পর্কে লোক মুখে যতটুকু যা জানা যায় তাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়িটিতে যে সকল কয়েকটি ভবন দাঁড়িয়ে রয়েছে, ভবনগুলোর একটির সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। তবে বাড়িতে যতটুকু দেখা যাচ্ছে তৎকালীন সময়ে কাঠের কারুকার্য করা সিঁড়ি রয়েছে, সুবিশাল দোতলা ভবন দেখতে পাচ্ছেন। এগুলো তৎকালীন জমিদারি নান্দনিকতাকে ফুটিয়ে তুলেছে। আমার পিছনে আপনারা এই জমিদারির আরো একটি ভবন দেখতে পাচ্ছেন। অল্প কিছু ভবন দাঁড়িয়ে রয়েছে, তাদের মধ্যে এটি একটি। তবে এই বাড়ি সম্পর্কে যতটুকু জানা যায়, সরোজ কুমার সরকার নামে এক ব্যক্তি এ বাড়ির হিসাব রক্ষক ছিলেন। তার পিতার নাম ছিল যাদব কুমার সরকার। তার বাড়ি ছিল কৈজুর ইউনিয়নের পিয়ারাপুরে। এই বাড়ির পূর্ব পাশে কুমার নদ রয়েছে এবং ওই কুমার নদের সাথে এক বাড়ির যে পুকুর রয়েছে, এই পুকুরের সাথে নাকি তৎকালীন সময়ে কুমার নদের সংযোগ ছিল এবং এখানে একটা সুড়ঙ্গ পথ ছিল বলে যতটুকু জানা যায়। এবং এই সরোজ কুমার সরকার তৎকালীন যে জমিদার ছিলেন অতুল প্রসাদ সরকার, তার ঘনিষ্ঠতম বন্ধু ছিলেন এবং অতুল প্রসাদ সরকার ফরিদপুরের ম্যাজিস্ট্রেট ছিলেন। সরোজ কুমার সরকার 1967 সালে মারা যান। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন, এই বাড়ির সেই সময়কার আমলের নানা কারুকাজ এখানে দেখতে পাওয়া যায়। লোহার বিম করা। এখন আমি আপনাদেরকে সেই পুকুরটিকে ঘুরে দেখাবো যেটা এই জমিদারি বাড়িটিকে অন্যান্য সকল জমিদার বাড়ি থেকে আলাদা করে তুলেছে। কারণ এই পুকুরের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এখানে পুকুরের মধ্যেই তিন দিকে সীমানা প্রাচীর করা রয়েছে মহিলাদের জন্য। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে যে পুকুর ঘাটটির কথা বলছিলাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই পুকুর ঘাটটি। দেখুন, এই যে হচ্ছে পুকুর ঘাটের সিঁড়ি এবং এই পুকুর ঘাটের ভেতরেই তিন পাশে সুউচ্চ প্রাচীর করা রয়েছে যাতে মহিলারা স্বাচ্ছন্দ্যে এখানে স্নান করতে পারেন। এবং এই পুকুরের ঠিক বিপরীত দিকে রয়েছে আরো একটি পুকুর, যেটা খোলামেলা, যে পুকুরটি বলা চলে পুরুষদের জন্য, অর্থাৎ এই বাড়ির মহিলা এবং পুরুষদের জন্য আলাদা স্নানঘাট গড়ে তোলা হয়েছিল। দেখতে পাচ্ছেন আপনারা, বাড়ির চারপাশে সীমানা প্রাচীর করা রয়েছে।